আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নিয়মিত সোনার দামের সর্বশেষ আপডেট জানতে আমাদের চ্যানেলকে আশা করি আপনারা সাবস্ক্রাইব করে রেখেছেন এবং নিয়মিত আপনারা আপডেট পেয়ে যাবেন। এই মুহূর্তে জানিয়ে দেবো বাংলাদেশ এবং দুবাইয়ের সোনার দামের যে পার্থক্য তারতম্য রয়েছে সেটা। বাংলাদেশের বাজারে 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনা কিনতে গেলে আপনাকে খরচ করতে হবে 12,037 টাকা এবং প্রতি ভরি সোনার দাম 1,40,351 টাকা। প্রতি এক আনা সোনার দাম 8,771 টাকা বর্তমান বাজার দর অনুযায়ী। এখন মনের মধ্যে এক ধরনের প্রশ্ন থাকতেই পারে যে আসলে দুবাইতে কম হবে না বেশি হবে, তো মনের মধ্যে প্রশ্ন না রেখে জেনে নেওয়া যাক। প্রতি গ্রাম সোনার দাম দুবাইতে পড়ছে 9,700 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম 7,069 টাকা এবং প্রতি ভরি সোনার দাম 1,13,114 টাকা। অর্থাৎ যেটা 1,15,000 যদি আমরা ধরি তাহলে বাংলাদেশ থেকে ওই দেশের দুবাইতে বা সৌদি আরব, সিঙ্গাপুরের মতো কান্ট্রিগুলোতে সোনার দাম কম প্রায় 25,000 টাকা, যেটা কিন্তু অবিশ্বাস্যকর এবং আশ্চর্য। এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের বাজারে কেমন চলছে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট অর্থাৎ 21 ক্যারেট। সাধারণত বাংলাদেশের যে জিনিসের দাম একবার বাড়বে সেই জিনিসের দাম আর কখনো কমতে লক্ষ্য করা যায় না। সোনার দামেও এমন বা এর বিপরীত চিত্র লক্ষ্য করা যাচ্ছে না। এবার জেনে নেব 21 ক্যারেটের দাম বাংলাদেশ এবং দুবাইতে। প্রথমে বাংলাদেশে প্রতি গ্রাম সোনার দাম 14,043 টাকা, প্রতি এক ভরি সোনার দাম 1,63,741 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম 10,233 টাকা। আপনাদের মনের মধ্যে যদি আদৌ কোনো প্রশ্ন থাকে কোনো বিষয় নিয়ে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কোন এলাকায় কেমন চলছে সোনার দাম এবং কত টাকা হওয়া উচিত সে বিষয়ে আমাদের কমেন্টে জানাবেন। এই মুহূর্তে যদি দুবাইতে অবস্থা কেমন চলছে সেটা দেখাই। প্রতি গ্রাম সোনার দাম 11,322 টাকা, প্রতি এক আনা সোনার দাম 8,251 টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম 1,32,018 টাকা। এখানে প্রায় 30,000 টাকার মতো সোনার দামের পার্থক্য রয়েছে। যদিও বা আপনি যখন বিদেশ থেকে সোনা কিনবেন তখন হয়তো বা কিছু ভ্যাট দিতে হয়, তবে ভ্যাট দেওয়ার পরেও আপনার প্রায় 15,000 থেকে 20,000 টাকা মতো লাভ থেকেই যাবে যদি আপনি দুবাই বা সৌদি আরব কিংবা অন্যান্য আরব দেশের কান্ট্রিগুলো থেকে নিয়ে থাকেন। 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 14,712 টাকা এবং প্রতি ভরি সোনার দাম 1,71,541 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম 10,655 টাকা। একই সাথে দুবাইতে পড়ছে এই দাম, প্রতি গ্রাম পড়ছে 11,828 টাকা এবং প্রতি আনা পড়ছে 8,619 টাকা। সেই সঙ্গে প্রতি ভরির দাম পড়ছে 1,37,916 টাকা। এখানেও কিন্তু প্রায় আমরা লক্ষ্য করলে দেখতে পাবেন 34,000 টাকার মতো সোনার দামের পার্থক্য রয়েছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।